এক সময় ছিল গুপ্তচর, আর এখন একটি দেশের প্রেসিডেন্ট, না যেন রাজা। আজ আমরা কথা বলবো রাশিয়ার বর্তমান প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিয়ে। চলুন ভিডিওটি শুরু করা যাক। পুরো ভিডিওটিতে আমাদের সাথেই থাকবেন আশা করি। রাশিয়ার ছোট্ট একটি পরিবারে 1952 সালে জন্ম নেওয়া ছেলেটি ছোটবেলা থেকেই ছিল অনেক মেধাবী এবং বুদ্ধিমান। মারামারিতেও ছিল পটু। ছোটবেলা থেকে তার এই গুণ সবার নজরে পড়ে। এক পর্যায়ে বড় হয়ে সে চাকরি নেয় কেজিবিতে, যা ছিল রাশিয়ার একটি গুপ্তচর বাহিনী। আর সেখান থেকেই সে শিখে কিভাবে মানুষের মন পড়তে হয় আর কিভাবে মানুষকে গায়েব করতে হয়। 1999 সালে হঠাৎ যখন রাশিয়ার প্রেসিডেন্ট পদত্যাগ করে, তখন সেখানে প্রেসিডেন্ট হয় পুতিন। এক পর্যায়ে সে দেশের মানুষ ভেবেছিল সে হয়তোবা এসেছে কিছুদিনের জন্য, আবার চলে যাবে, কিন্তু না, তুখোড় এই বুদ্ধিমান নেতা 20 বছর ধরে রাশিয়ার রাজত্ব কায়েম করছে এবং বর্তমান প্রেসিডেন্ট ও তিনি। সে ধীরে ধীরে মানুষের মন এমনভাবে জয় করেছিল যেন তার দেশের জনগণ শুধু তাকেই চায়। বিশ্ব রাজনীতিতেও তার রয়েছে দারুণ প্রভাব। সে কারো কথা শোনে না, তার মন যা চায় তাই করে। আসলে তার মতো নেতা একটি দেশকে কিভাবে অল্প সময়ের ভিতর পরিবর্তন করতে পারে, এটির একটি বাস্তব উদাহরণ হলো পুতিন। পুতিন যেন কারো কথাই শোনে না, যে তার বিরুদ্ধে যায় সেই গায়েব হয়ে যায়। মিডিয়া নিউজ যেন সব তার কন্ট্রোলে। ইউক্রেনের সঙ্গে যুদ্ধের মাধ্যমে সে প্রমাণ করে দিয়েছে বিশ্ববাসীকে সে কাউকে ভয় পায় না। আসলেই তার মতো এরকম নেতা পাওয়া খুবই দুর্লভ, যেখানে পশ্চিমা বিশ্ব তাকে দেখেই ভয় পায়। পুতিনের চোখে সে দেশের রক্ষক, আবার কারো চোখে সে এক নায়ক। তোমার চোখে কি একটি কমেন্ট করে যাও। আর এরকম রোমাঞ্চ পেজটিকে এক্ষুনি ফলো করো আর করে যাও তোমার একটি গুরুত্বপূর্ণ মন্তব্য। তাহলে এরকম ভিডিও বানাতে আমি অনুপ্রেরণা বোধ করব এবং আরো নতুন নতুন ভিডিও নিয়ে আসবো তোমাদের মাঝে। আসসালামু আলাইকুম সবাইকে। আরেকটি কথা বলে রাখা ভালো, এই ভিডিওটি শিক্ষামূলক, অন্য চোখে দেখবেন না।